নমস্কার বন্ধুরা, ASB YOGA TEACH চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে father's day. যারা বাবার সঙ্গে থাকেন বা যারা বাবার থেকে অনেক দূরে থাকেন, সকলের কাছেই এই father's day অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা ছোট থেকেই আমরা মা বাবা ছাড়া এক পা চলতে পারি না। মায়েরও যেমন ভূমিকা থাকে, বাবারও ঠিক সমান গুরুত্বপূর্ণ ভূমিকাগুলি থাকে। আমি এই ফাদার্স ডেতে এই যে ফাদার, এই ফাদারের একটা অন্তর্নিহিত অর্থ নিজে ভেবেছি, সেইটা আপনাদেরকে বলবো। ফাদার, ফাদারের প্রথম যে ওয়ার্ড সেটা হচ্ছে এফ। এফ অর্থাৎ ফেথ। ফেথ মানে হচ্ছে বিশ্বাস। অর্থাৎ বিশ্বাস যিনি জন্ম থেকেই একটা মনের ভেতরে বিশ্বাসের যোগান দেয়, তিনি হচ্ছেন একমাত্র বাবা। বাবা ছাড়া আমাদের মনের ভিতরে যে আত্মবিশ্বাস এর জন্ম হয় সেটা হতো না। এফ এর পরে হচ্ছে এ। এ এই ওয়ার্ডটির মাধ্যমে আমি দেখাতে চেয়েছি Attitude, অর্থাৎ আমাদের বডি ল্যাঙ্গুয়েজ। আমাদের বডি ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আমি যে মানুষের সঙ্গে কথা বলবো সেটা কিভাবে কথা বলবো, কেমনভাবে কথা বলবো, আমাদের মনের মধ্যে যে সাহস আছে, আত্মবিশ্বাস আছে, সেটাকে প্রকাশ করার একমাত্র মাধ্যম হচ্ছে Attitude. অ্যাটিটিউডের মাধ্যমেই আমাদের ভাব ভঙ্গিমা প্রকাশ পায়। অর্থাৎ এই Attitude গড়ে তোলার ক্ষেত্রে বাবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তৃতীয় ওয়ার্ড হচ্ছে টি। টিতে হচ্ছে Truth, অর্থাৎ সত্য। মধ্যে সত্যতা খুঁজে পাওয়া, অর্থাৎ কোনো কথার মধ্যে সত্য কোনটা মিথ্যে কোনটা সেটাকে প্রকাশ করার একমাত্র মাধ্যম হচ্ছে বাবা। বাবাই জন্ম থেকেই শেখায় যে কিভাবে তুমি মিথ্যাকে পরাজয় করে সত্যের পথে এগিয়ে চলবে, সেটা যতই কঠিন হোক না কেন সেটাকে এগিয়ে চলার দায়িত্ব নেয় একমাত্র বাবা। সেটাকে এগিয়ে চলার ক্ষেত্রে কি করে এই বাধা অতিক্রম করে সত্যের পথ অবলম্বন করা যায়, সেটাকে একমাত্র দিক নির্দেশ করে দেন বাবা। নেক্সট ওয়ার্ড হচ্ছে এইচ। এইচ অর্থাৎ হিরো। হিরো হচ্ছে আমাদের কাছে বাবাই একমাত্র হিরো, কেননা বাবা আমাদেরকে জন্ম থেকেই কি করে আমাদেরকে হিরো বানানো যায় সেটার চেষ্টা করে, অর্থাৎ আমাদেরকে কি করে তার এক সন্তান হিসেবে জীবনে প্রতিষ্ঠিত করা যায়, যেটা জীবনে চলার পথে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটার শেখানোর দায়িত্ব নেয় একমাত্র বাবা। নেক্সট ওয়ার্ড হচ্ছে ই। ই অর্থাৎ এডুকেশন, অর্থাৎ শিক্ষা। জন্ম থেকেই আমাদের যে শিক্ষা, আমাদের যে শিক্ষার মাধ্যমে বেড়ে ওঠা, কোনটা ঠিক কোনটা ভুল, কি করে আমরা প্রকৃত শিক্ষিত হয়ে উঠব, আমাদের মনের বিকাশ ঘটবে, বুদ্ধির বিকাশ ঘটবে। এই বুদ্ধি এবং মনের বিকাশের মাধ্যমে আমরা নিজেদেরকে ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করে তুলব, সেটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় একমাত্র বাবাই। লাস্ট ওয়ার্ড হচ্ছে আর। আর অর্থাৎ রেইস, অর্থাৎ আমাদেরকে উদ্বুদ্ধ করতে সাহায্য করে, আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে উদ্বুদ্ধ করতে সাহায্য করে। সেটা শিক্ষা হতে পারে, সেটা কর্ম হতে পারে, সেটা ব্যক্তিগত জীবনের যে কোনো ক্ষেত্রে হতে পারে। আমাদেরকে যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজে, যে কোনো বিষয়ে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এই বাবাই। এই জন্য F A T H E R এই ছটা যে ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাইলাম বাবাই আমাদেরকে জন্ম থেকে আজীবনকাল আমাদেরকে যেভাবে দিক নির্দেশ করে দেন, সেক্ষেত্রে আমরা ব্যক্তি জীবনে বড় হয়ে উঠি এবং সমাজে আমাদের প্রভাব, প্রতিপত্তি, আত্মসম্মান, আত্মবিশ্বাস, মর্যাদা সমস্ত কিছুই গড়ে ওঠে। আজকের এই ফাদার্স ডেতে আমি আমার বাবাকে সম্মান জানাই। আপনারাও নিশ্চয়ই আপনার বাবাকে সম্মান, ভালোবাসা জানাচ্ছেন, যারা অনেক দূরে আছেন, আবার যাদের বাবা বর্তমানে নেই তারাও মনে মনে সম্মান জানাচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ASB YOGA TEACH চ্যানেলের সঙ্গে থাকুন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।